নমস্কার বন্ধুরা, বাংলা YouTuber dada চ্যানেলে আপনাদের স্বাগত করছি। আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি, আমি এর আগের দিন একটি ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে আমি বলেছিলাম যে আপনার চ্যানেলে মিক্স কন্টেন্ট আপলোড করতে পারেন, চাই আপনি টেক রিলেটেড ভিডিও আপলোড করুন। যখন আপনারা নতুন, যখন আপনারা মনে করেন প্রতিদিন ব্লগস আপলোড করছেন, প্রতিদিন এডুকেশন পারপাস ভিডিও আপলোড করছেন, তখন কী করবেন? যদি আপনি নতুন নতুন কিছু কন্টেন্ট আপলোড করবেন, মনে করেন আপনি একটি ওয়েবসাইট থেকে কোনো জিনিস পারচেস করলেন, মনে করেন একটি ইলেকট্রনিক্স গ্যাজেটস পারচেস করলেন, অথবা 200 টাকার একটা লাইট পারচেস করলেন, অথবা যে কোনো জিনিস আপনি পারচেস করলেন, এখন ব্লগস ভিডিও বানাচ্ছেন, আপনি সে বিষয়ে সে ভিডিওটা বানাতে পারেন। এখন মনে করেন একটি মোবাইল কিনলেন, নতুন মোবাইল, তো কী লিখবেন? নতুন মোবাইল কিনলাম। এখন আপনি যদি লেটেস্ট মোবাইল পারচেস করেন, কিনেন, তো সেখানে কী হবে, নতুন নতুন অডিয়েন্স কিন্তু আপনার চ্যানেলে আসবেই। 7,000, 8,000, 10,000, 15,000, 20,000, 1 লাখও ভিউজ আসতে পারে সেই ভিডিওতে। আপনার এতটুকু ভ্যালুবল থাকতে হয়। হ্যাঁ, যখন আপনার চ্যানেলটা একটু 400-500 সাবস্ক্রাইবার অথবা চ্যানেলে অনেকদিন ধরে কাজ করছেন, অ্যাভারেজ 50, 60টা, 150টা এরকম করে থাকছে, আর তখন যদি আপনি কিছু ভালো ভ্যালুয়েবল কন্টেন্ট ধরে চলে আসেন, যদি আপনি মনে করেন মোবাইলটায় সাপোজ আপনি আনছেন, বেশি ডিটেলসে গেলে অনেক অনেক বেশি হয়ে যাবে লং ভিডিও, তো আমি শর্টকাটে বলছি। তো আপনি মনে করেন একটু মোবাইল পারচেস করলেন, তো কিন্তু বেশি করে ভিউজ চলে আসবে। তো এখন কথা হচ্ছে আপনি ব্লগ ভিডিও বানান, আপনি তো আর মোবাইল নিয়ে ভিডিও বানাচ্ছেন না, আপনি তো আর কোনো হেডফোন নিয়ে ভিডিও বানাচ্ছেন না, আপনি তো আর মনে করেন একটি মাইক পারচেস করলেন গ্রেনাডো কোম্পানির, তো আপনি তো আর সেই ভিডিও বানাচ্ছেন না, আপনি টেকনিক্যাল, কিন্তু আপনি ব্লগ ভিডিও বানাচ্ছেন। তো আপনাকে ক্যাটাগরি কি চেঞ্জ করতে হবে? এই বিষয়ে একটি দিদিভাই, একজন দিদিভাইয়ের কমেন্ট এসেছে। এটা অবশ্যই আমারও একটা কনফিউশন ছিল। আমি যখন, কারণ হচ্ছে ইউটিউব চ্যানেলে আপনার ক্যাটাগরি অথবা আপনার চ্যানেলে মেন থিম কিন্তু ঠিক হওয়া উচিত যখন আপনি মনিটাইজে পাঠাবেন। তো আমি এখানে বাইকের ভিডিও বানাতাম, এখন বাইক তো অনেক ধরনের, দেখুন এখন বাইকে যারা রিভিউ করে বাইকের নানা ধরনের, সেটা কিন্তু আপনার গ্যাজেটস অথবা সরি সায়েন্স টেকনোলজি অথবা মনে করেন গ্যাজেটস রিভিউ অথবা how to video, কিন্তু সেটা তো হয়ে যায়, ইলেকট্রনিক্স সামান যেহেতু সেটা তো হয়ে যায়। কিন্তু আপনি যখন মোটো ব্লগিং করছেন, ভিডিও বানাচ্ছেন, ব্লগিং টাইপের ভিডিও বানাচ্ছেন, আপনি যেখানে সেখানে ঘুরছেন, সেটা কিন্তু মোটো ব্লগিংয়ের মধ্যে পড়ে। এখন একটা নাম দিয়েছে মোটো ব্লগিং, আসলে সেটা ব্লগের মধ্যে পড়ে। এখন কেউ বাইক নিবে, সেই বাইক দেখার জন্য সে ভিডিও আপনার দেখতে পারে, অথবা আপনার অনেক অনেক জায়গায় যাচ্ছেন সেটার জন্য ভিডিও দেখতে পারেন। তো এখানে আমরা জিনিসটা অবশ্যই বুঝতে পারছেন। এখন জিনিসটা আমরা কনফিউশন হয়ে যাই যে ভাই কী ভিডিও দেবো, এটাতে কী সেটিং দেবো, পিপল ব্লগস দেবো না কী দেবো। দেখুন এখানে আপনি যেই ক্যাটাগরি দেন, আপনার যে কোনো একটা ক্যাটাগরি সেট করতে হবে। আপনি পিপল ব্লগ দিলে পিপল ব্লগ দিতে পারেন, আপনি এখানে সায়েন্স টেকনোলজি দিলে সায়েন্স টেকনোলজি দিতে পারেন, যেটা খুশি সেটা দিতে পারেন, তাতে কোনো ব্যাপার না। এখন একজন আমি ইউটিউবারের ভিডিও দেখেছিলাম, তার ভিডিও ভাইরাল হয়ে গেছিলো। তো সে একটা মিসগাইড অথবা মিস ইনফরমেশন দিয়েছে। হ্যাঁ, কী ইনফরমেশন সে বলেছিল যে আমার চ্যানেলে যখন আমি ক্যাটাগরিটা চেঞ্জ করি তখন আমার চ্যানেল টার্মিনেট করে দেয় ইউটিউব। মানে হচ্ছে সে অনেকদিন ধরে ইউটিউবে কাজ করছে, আর্ট নিয়ে কাজ করছে, তো আর্টের ভিডিও পাবলিশ করে, তো প্রায় প্রায় মনে করেন 5-7 হাজার সাবস্ক্রাইবার বেশি ইনক্রিজ করেছে। তো অবশ্যই বুঝতে পারছেন 5-7 হাজার সাবস্ক্রাইবার ইনক্রিজ করা কতটা চারটেখানে কথা না। তো ইনক্রিজ করেছে, তার চ্যানেল হয়তো মনিটাইজও ছিল কি ছিল না ছিল। তো সে হঠাৎ করে আমাদের ইন্ডিয়াতে জ্ঞানেশ্বরী ট্রেন দুর্ঘটনা হয়, সেই দুর্ঘটনার ভিডিও আপলোড করে দেয়। তো সেখানে তার ভিডিও যখনই পাবলিশ করে দেয়, দেখুন এখন সে হয়তো জিনিসটা বুঝতে পারেনি, আমি পরে জিনিসটা বুঝতে পারলাম যে আসলে তার চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করাতে অথবা যে কোনো উল্টাপাল্টা ভিডিও আপলোড করাতে তার চ্যানেল টার্মিনেট করেনি, তার চ্যানেল টার্মিনেট করেছে। হয়তো কিছু এমন জিনিস দৃশ্য দেখিয়েছিল ট্রেন দুর্ঘটনা, আপনারা বুঝতে পারছেন কী কী জিনিস দেখানো উচিত। তো সেই ধরনের জিনিস হয়তো তার চ্যানেলে আপলোড করে দেয় বা তার চ্যানেল যে টার্মিনেট করে দেয়। সে বলছিল যে আমার চ্যানেল আজকে এটা ভিডিও, আমি যেহেতু আর্ট নিয়ে ভিডিও বানাই, তো সেখানে আমার এই ধরনের ভিডিও আপলোড করা উচিত হয়নি। জিনিসটা ঠিকই বুঝেছে, কিন্তু সে ভুল ইনফরমেশন আমাদের প্রোভাইড করেছে। আমি পরে বুঝতে পারি যে আপনারা হয়তো অনেক দুর্ঘটনা সাপেক্ষ ভিডিও দেখতে থাকেন, কিন্তু দেখুন ইউটিউবও অনেক কিছু গাইডলাইন করে দিয়েছে। আপনি যদি এখন মেড ফর কিডস করে দেন, সেখানে সে চ্যানেলে কিন্তু মেড ফর কিডসের জন্যই সেটা অ্যাভেলেবেল হবে। আপনি সেখানে যদি আপনি মনে করেন খারাপ ক্যাটাগরি ভিডিও বানান, সেখানে কিন্তু উল্লেখিত থাকে, আপনি সেখানে ডিসক্লেমার লিখে দেবেন, ইউটিউব অথবা জাজ করে ফেলে যে এই চ্যানেলে এই ধরনের কন্টেন্ট আপলোড করা হয়, সেই হিসেবে অডিয়েন্স নির্বাচন করে। এখন সবারই কাছে হয়তো ধরতে পারে না, সেটা আলাদা ব্যাপার, তো অত বিষয়ে যাচ্ছি না। তো এখন হচ্ছে আপনি যে কোনো, প্রথমে বলে দিচ্ছি, কারণ বেশি সময় নিলে আপনারা অধৈর্য হয়ে যাবেন। হ্যাঁ, আপনি পিপল ব্লকে আছেন অথবা আপনি যেই আছেন সেই যে ক্যাটাগরিতে আছেন সেই ক্যাটাগরিতেই আপনি সেটিং রেখে দেন, আপনি ভিডিও পাবলিশ করে যান, কোনো অসুবিধা নেই। আমিও সেটাই করেছি, তাতে কোনো অসুবিধা হয় না। আমি যে করেছি আপনাকে করতে হবে সেটা না, এতদিনের আমার নলেজ আমি বুঝতে পেরেছি। আপনি এখন পিপল ব্লকে রাখুন আর সায়েন্স টেকনোলজি রাখুন, যেটা রাখুন সেটাই রাখুন, কোনো ম্যাটার করে না। আপনি একটা ক্যাটাগরি রাখতে হবে, ভিডিও আপনি পাবলিশ করে যান, সেই ভিডিও আপনি পাবলিশ করে যাবেন, চ্যানেল আপনার গ্রো হবে, সাবস্ক্রাইবার ইনক্রিজ হবে, ওয়াচ টাইম ইনক্রিজ হবে। তারপরে আপনি কী রাস্তায় যাবেন না যাবেন সেটা পরের ব্যাপার। কারণ হচ্ছে আমরা নতুন অবস্থায় ভাবি যে আমি হয়তো একটা ক্যাটাগরি রাখলাম, আমি চ্যানেলটা মনিটাইজ করে ফেললাম, এটা করলাম, এইটুকু দৌড় তো ঠিক আছে আপনার মনিটাইজেশন পর্যন্ত, গুগল অ্যাডসেন্স পর্যন্ত এইটুকু আপনি মনে করি একটা দৌড়, ঠিক আছে, এখানে আপনাকে দৌড় লাগাতে হবে, তো এইটুকু দৌড় তো ঠিক আছে। এরপরে যে আপনার আরও প্রতিযোগিতা আছে, সেই প্রতিযোগিতা কিন্তু আলাদা ব্যাপার, সেখানে আপনাকে অনেক কিছু অ্যানালাইজ করতে হয় আপনার চ্যানেলে আদৌ। কারণ হচ্ছে দেখুন, একটা চ্যানেলে কেউ হয়তো কিছু কন্টেন্ট আপলোড করে দিয়েছে, ব্লগসে ভিডিও বানাচ্ছে, হঠাৎ করে সে মনে করেন একটা মাইকে রিভিউ করে দিয়েছে, তার ভিডিও দেখতে লোক আরম্ভ করলো, তারপর হয়তো অন্য ক্যাটাগরি ভিডিও আপলোড করেছে, তার দেখতে আরম্ভ করলো, সে ভাবতেছে হয়তো আমার চ্যানেলটা গ্রো হয়ে গেলো, কিন্তু সেটা না। তারপরে মনিটাইজেশন করার পর আপনাকে অনেক কিছু জিনিস সিদ্ধান্ত করতে হয়। এখন কেউ মনে করেন ব্লগস ভিডিও বানাবে, তো যে এখন ইউটিউবটাকে প্রফেশন হিসেবে নিতে চাচ্ছে তাকে কিন্তু পয়সা খরচা করতে হবে। এখন ব্লগস হিসেবে আপনি যদি এখন ব্লগসের চ্যানেলটা চালাতে চান আগামীতে, আপনাকে সেই হিসেবে ভাবতে হবে, কারণ content creator, as a content creator আপনাকে ভাবতে হয় যে আমার চ্যানেলের ভবিষ্যৎ কী আছে, আমি কী করতে যাচ্ছি এই চ্যানেলে।
এখন ব্লগসের ভিডিও বানালে আপনাকে খরচা করতে হবে, বাইরে আউটডোরে শ্যুট করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। বাড়ির ভিডিও আর কে দেখে বন্ধুরা? সাজ গোছানো টোছানো কে দেখে? হয়তো হাইলি একজন দুইজন চ্যানেল চলে, আদারওয়াইজ দেখে না, ঠিক আছে? আপনাকে বাইরে ঘুরতে যেতে হবে, সেখানে মাথা খাটাতে হবে, নদীতে যান, ঝর্ণায় যান, নৌকায় বসুন, নৌকায় বসে মাছ তুলুন, কোনো সময় হাটে বাজারে যান, এটা মানে ভিডিওগ্রাফি যাকে বলা হয়, আপনার কন্টেন্ট ক্রিয়েশন, অনেক কিছু জিনিস আছে পিপল ব্লগসে, ঠিক আছে? আমরা কী করি, একই জিনিসের সীমাবদ্ধতা থাকি, এই জিনিসটা আমাদের ভুল ধারণা। একই জিনিসে কোনোদিনও সীমাবদ্ধতা থাকা উচিত না। আমার চ্যানেলে যেরকম আমি মোবাইল নিয়ে ভিডিও বানাই, কারণ আমাদের উপায় নেই। আমার 15,000 টাকা দিয়ে এক একটা মোবাইল আমার পারচেস করতে গেলে আমার হালাত খারাপ হয়ে যাবে। এক একটা মোবাইল 15,000 টাকা দিয়ে কিনবো অথবা 500 টাকা দিয়ে ভাড়া নিয়ে আনবো দোকান থেকে, তাও আবার দেবে না, ঠিক আছে? দিলেও আবার অনেক কথা আছে সেখানে। তো এই হচ্ছে ব্যাপার, আমরা জিনিস পারচেস করে আমরা আনবো, কেন আমরা এই জিনিসগুলো ছাড়বো? আমি লাইট পারচেস করেছি, এটাও রিভিউ আপলোড করে দিয়েছি। ডিজিটেকের যেটা বলে লাইটস, সেটাও আমি রিভিউতে দিয়ে দিয়েছি। তো আমাদের যে করে হোক ভিডিও আপলোড করে যেতে হবে, কন্টেন্ট আপলোড করে যেতে হবে। এখন সার্চেবল তো ভিউজ আসতে পারে, ইলেকট্রনিক্স সামান আমি সেটাতে গ্যাজেটস আমি রিভিউ করি, সেটাতেও আমার ভিউজ আসতে পারে। ইলেকট্রনিক্স মানে কি? ইলেকট্রনিক্স হচ্ছে ভিডিও আপলোড করে যাবো। তো সবসময় যে আমি মোবাইল নিয়ে ভিডিওস বানাতে পারি, যাদের এখন সময় আছে অথবা যাদের এখন পয়সা আছে তাদের আলাদা ব্যাপার। আমাদের নতুন নতুন চান্স করে যেতে হয় কন্টেন্ট ইউটিউবারদেরকে। ইউটিউব এইভাবেও চ্যানেল চলবে, আমি যেভাবেই হোক আমার যে ইচ্ছা আমার কন্টেন্ট আপলোড করবো, এভাবেও চ্যানেল চলবে। এইভাবে যে চ্যানেল চলবে না সেটা চ্যানেল চলবে না, কেন চলবে না? আমি আজকে 2-3 দিন এই ভিডিও আপলোড করলাম, হয়তো ভিউজ ডাউন হলো, তারপরে আবার মোবাইল নিয়ে আরও ভিডিও বানালাম, আবার চলতে থাকলো, আবার তারপরে নতুন কন্টেন্ট দেবো, আবার নতুন নতুন ট্রাই করবো। যে সাবস্ক্রাইবার আছে থাক, আমার সে ভিডিও দেখুক না দেখুক সেটা কোনো ব্যাপার না। হ্যাঁ, আমরা নতুন নতুন ভাবি এই সাবস্ক্রাইবার আছে, আমরা সাবস্ক্রাইবারদের পুরা পূজা করব, সেরকম কিছু করার দরকার নেই, ঠিক আছে? নতুন নতুন লোক আসতে থাকবে, নতুন নতুন মাইন্ডসেট, নতুন নতুন জিনিস শিখতে পারবেন, বুঝতে পারবেন। আমরা ওই সবসময় কী করি, একঘেয়েমি হয়ে থাকি যে এই সাবস্ক্রাইবার আছে, এই সাবস্ক্রাইবার। আপনারা দেখবেন নতুন নতুন যখন সাবস্ক্রাইবার আসে, নতুন নতুন গালিও গোলচও পড়ে, নতুন নতুন কমেন্টও আসে, নতুন নতুন জিনিসও শিখতে পারেন। তো সেই সমস্ত জিনিস দেখে আপনি ঘাবড়ে লাভ নেই। পিপল গ্লোক্স করে রাখুন, কোনো অসুবিধা নেই। সায়েন্স টেকনোলজি করে রাখুন, কোনো অসুবিধা নেই। চ্যানেল মনিটাইজের জন্য একটা ক্যাটাগরি নিশ্চিত। তো এটাও ধ্যান রাখবেন যে এটা না যে সায়েন্স টেকনোলজি করে রাখছেন অথচ ব্লগ নিয়ে ভিডিও আপলোড করছেন, সেটা না। আপনার যদি 80টা ভিডিও যদি আপনার সেখানে ব্লগসের ভিডিও থাকে, সেখানে যদি আপনার সায়েন্স টেকনোলজি 20টা ভিডিও থাকে, তাতে কোনো অসুবিধা নেই। এটা না যে আপনার 80টা ভিডিও সায়েন্স টেকনোলজি আর 20টা ভিডিও আপনার ব্লগে ভিডিও দেখে বুঝতে পারা যায়। আপনি যখন থাম্বনেল বানাবেন এই জিনিসগুলোয় বেশি করে দেখে থাকা, ঠিক আছে? বেশি করে যে চ্যানেলে প্রবলেম আসে সেটা হচ্ছে আপনার এই চ্যানেলে কাজ না করা, ঠিকমতো জানকারি না থাকা, এই জিনিসগুলোয় অনেক সমস্যা হয়। আমিও অনেক কনফিউজ ছিলাম। এটা হচ্ছে ভালো প্রশ্ন। এই জিনিসগুলো ইউটিউবে শিখতে হয়, এই জিনিসগুলো ইউটিউবে জানতে হয় যে এই কোশ্চেনটা, আপনার যে কোশ্চেনটা এসেছে এই কোশ্চেনটা আমারও এসেছিলো। আমিও মোবাইল নিয়ে ভিডিও বানাতাম, ইউটিউব টিপসে দিতাম, তারপরে এখানে <clears throat> কোনো সময় ব্লগসেরও ভিডিও আপলোড করতাম, এখনও আছে আমার চ্যানেলে ভিডিও। তো আমি নিজে কনফিউশন হয়ে যাই যে আমি কী দেবো ভাই, কী দিক দিয়ে আগাবো, চ্যানেলটা গ্রোই হচ্ছে না, চ্যানেলটা না ব্লগে আমার ভিউজ আসছে, ব্লগে তো আসবেই না, কোনো কোয়ালিটি নেই, কোনো ভালো কন্টেন্ট নেই, তো ভিউজ আসবে কীভাবে?
হ্যাঁ, ব্লগে হলেও তো খাটতে হয় ভাই, যে কোনো চ্যানেলে 1 বছর 1.5 বছর তো খাটতে হয়, বাইরে আউটডোরে শ্যুট নানাভাবে নিজের একটা অডিয়েন্স বিল্ড আপ করতে হয়, ব্লগে অনেক খাটতে হয়। আর টেকে কী হয়, অত পরিশ্রম লাগে না, যদিও চ্যানেলে রিচ ইমপ্রেশন থেকে শুরু করে অভিজ্ঞতা এটা কাজে দেয়, কিন্তু কী হয়, আপনি আজকে একটা নতুন মোবাইল পারচেস করলেন, অবশ্যই আপনাকে চ্যানেলে দেখবে। এখন যারা এখন নতুন তারা ঠিকমতো হয়তো 2-4টা ভিডিও আপলোড করে তো তার তো একদিনে ভাই 4000 ঘন্টা কমপ্লিট হচ্ছে না। এখন সেখানে তাকে 100, 150, 200, 400 ভিডিও আপলোড করতে হবে, তারপরে তো তার 4000 ঘন্টা ক্লিয়ার হবে, তারপরে তো চ্যানেলটা মনিটাইজ হবে। তো দৌড় অনেকটা থাকে, ঠিক আছে? ওই জন্য সবাই ইউটিউবার হতে পারে না আর হয়ও না, অনেক পরিশ্রমও লাগে একটু, অত সহজাও না যে আজকে আমি ইচ্ছা তাহলে যে কোনো লোক এখানে এসে নতুন নতুন মোবাইল পারচেস করলো, রিভিউ শুরু করে দিলো, তাহলে তো তার চ্যানেলটা গ্রো হয়ে গেলো, সেটা হচ্ছে না। কারণ অনেক কিছু দিমাগও লাগে এখানে। 4-5টা মোবাইল কিনে 60-70 হাজার টাকা দিয়ে ভিডিও বানাতে গেলেন, সেটা সময় কোথায় পাবেন ভাই? সেখানে খাটতে যাবেন, প্রথমে আপনাকে মনিটাইজ করতে হবে, তারপরে তো পয়সা হবে, তাও আবার অনেক কিছু সিস্টেম থাকে। তো কোনো অসুবিধা নেই, পিপল ব্লকে টেক যখন ভিডিও আপলোড করবেন কোনো আপনার চেঞ্জ করতে হবে না। আবার ভিডিও আপলোড করার সময় অনেক যে একটা সেটিংয়ে থাকে যেখানে আপনি যে ক্যাটাগরি চেঞ্জ করতে পারেন, ক্যাটাগরি আপনার চেঞ্জ করার আমার হিসাবে দরকার নেই। ক্যাটাগরি এই জন্যই চেঞ্জ করার নেই, যখন আমরা হ্যাশট্যাগ ইউজ করি তখন প্রপারলি সেই হ্যাশট্যাগের মাধ্যমে সেই ভিডিও সেই অডিয়েন্সের কাছে সাজেশন হয়। আর আমি যতটুকু মনে করি নতুন অথবা ছোটো চ্যানেল, হ্যাঁ, সাময়িক ভিউজ আসে, সাময়িক চলে, সাময়িকভাবেই চলবে, ঠিক আছে? আপনার ওই ক্যাটাগরি চেঞ্জ করলেন, এটা করলেন, সেটা করলেন, কোনো ফ্যাক্টর পড়ে না। আমি চ্যানেলে অনেক পরীক্ষা করেছি, এই হিন্দি চ্যানেলে আমি কোনো সময় ক্যাটাগরি চেঞ্জ করেছি, রয়্যাল এনফিল্ডের ভিডিও আপলোড করতাম, তো কখনও এখানে পিপল ব্লগসে দিতাম, কখনও সায়েন্স টেকনোলজি দিতাম, ভাবতাম পিপল ব্লগসে দিলে বেশি ভিউজ আসবে, কখনও ভাবতাম সায়েন্স টেকনোলজি দিয়ে বেশি ভিউজ আসবে। তখন কয়েক মাস পরে আমার নলেজ হলো যে ভাই কোনোটাই ম্যাটার করছে না, ম্যাটার করছে তো আপনার আমার ভিডিও ম্যাটার করছে, আর আমি কতদিন ধরে ভিডিওটা একই জিনিস কতদিন ধরে আবার পাবলিশ করছি। একটা জিনিস আছে না যে কন্টেন্ট this suggestion একটা অপশান থাকে আপনার ওয়াইটি স্টুডিওতে, আমি এ নিয়ে ভিডিও বানিয়েছি। ওই কন্টেন্ট this suggestion যখন পর্যন্ত আপনি মনে করেন আপনার চ্যানেলে রয়্যাল এনফিল্ড নিয়ে ভিডিও বানাচ্ছেন, তো রয়্যাল এনফিল্ড বানাতে বানাতে আপনার চ্যানেল কী হবে, অ্যালগোরিদম ওইভাবেই আপনার চ্যানেলটাকে মোটিভেট করতে থাকবে। তখন যখন লোকে দেখবে তখন কন্টেন্ট this suggestion যে অপশান আছে সেখানে কিন্তু রয়্যাল এনফিল্ডের ভিডিও চলে আসবে, ঠিক আছে? তখন তবে যে যে জিনিস ইন্টারেস্ট তবেই তো তার ভিডিও দেখবে, তো সেই জিনিসটা তখন ফ্যাক্টর করে। তাই বলে আমি এটা বলছি না তো আজকে আপনি মনে করেন যারা ব্লগে ভিডিও বানাচ্ছেন, কালকে এটা বানাচ্ছে সেটা বানাচ্ছে, তাদের কোনো প্রভাব পড়ে? কোনো প্রভাব পড়ে না। প্রত্যেক ইউজার্স, প্রত্যেক যে অডিয়েন্স থাকে প্রত্যেক জিনিসে দেখে, সেটা ম্যাটার করে অনেক কিছু জিনিসের উপর। থাম্বনেল ভালো দিলেন আপনার ভিডিও যে লোকে দেখবে সেটাও না। হ্যাঁ, তো ইউটিউবের জিনিস বুঝতে গেলে অনেক কনফিউশন থাকে, হ্যাঁ এটা করবো না সেটা করবো, এটা করবো সেটা করবো। আপনারা দিনে দিনে কাজ করবেন, দিনে দিনে জিনিস বুঝতে পারবেন, তবেই আপনার এক্সপিরিয়েন্স হবে, নলেজ হবে। আর আমি লাস্ট এটাই বলবো বন্ধুরা, ইউটিউবাররা যারা আপনাদের এই যে ইউটিউবার বাকি ইউটিউবারদের ভিডিও দেখছেন, এইসব ভিডিও দেখে আপনার কোনো লাভ নেই। আমার ভিডিও যদি না দেখার ইচ্ছা কোনো অসুবিধা নেই, আমার চ্যানেলে পড়ে থাকুক, কোনো অসুবিধা নেই।
কিন্তু এটুকুই বলবো, আপনি দিনরাত পরিশ্রম করুন, কাজ করুন। হ্যাঁ, আমার ভিডিও কিন্তু অবশ্যই আপনাদের দেখতে হবে। আমি বলছি দেখতেও হবে না, আপনাকে যদি ইচ্ছে না থাকে একদম দেখতে হবে না, কিন্তু আমার ভিডিও যদি আপনারা দেখেন জিনিসগুলো জানতে পারবেন, সত্যটা কী আছে সেটা জানতে পারবেন। কারণ আমি এক্সপিরিয়েন্স করেছি, প্লাস আপনারা যে কনফিউশন হচ্ছেন এই কনফিউশনগুলো আমিও হয়েছিলাম, যে এটা করবো না সেটা করবো, এটা হয়েছে তো এটা হবে না, কেন হবে না, কেন হচ্ছে। কারণ হচ্ছে যারা ক্রিয়েটার হতে চায়, যারা ইউটিউবার হতে চায়, এই সমস্ত জিনিস তাদের মাইন্ডে জিজ্ঞাসা আসবে। এটাই হচ্ছে ক্রিয়েটারদের ধর্ম, এটাই হচ্ছে ক্রিয়েটারদের মেন মকসাদ। তাহলে তো আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবেন। আপনার যদি কোশ্চেন মার্কে না আসে, ভাববেন সদা সবটা ভিডিও আপলোড করে যাচ্ছেন করে যাচ্ছেন, তাহলে হচ্ছে না। অনেকে আছে ভিডিও আপলোড করে যাচ্ছে, লাকিলি 2-3টে ভিডিও ভাইরাল হয়ে গেলো, তা চললে চললো, না হলে চললে চললো না। আমরা অনেকে মনে করি ইউটিউবটা বাস আসলাম ভিডিও আপলোড করে যাব করে যাব। এখন কিছুক্ষণ আগে বললাম যে ভ্যালুয়েবল কন্টেন্ট আপলোড করলে নাকি চ্যানেল চলবে। এখন অনেক কিছু জিনিস ফ্যাক্টর করে। এখন যদি আপনি কন্টেন্ট আপলোড করবেন, শিখবেন, বুঝবেন, জানবেন, তবেই তো চ্যানেলটা গ্রো হচ্ছে না। একদিনে যদি ভাববেন যে চ্যানেলটা আমার হয়ে গেল, তাহলে তো বহুত মুশকিল আছে। তাহলে অত পরিশ্রম না করে লোকে মাঠে ঘাটে না কাজ করে 50-60 হাজার, 1 লাখ, 1.5 লাখ টাকা এখানে ইনভেস্ট করে দিল, বাস চ্যানেলে সাফল্য পেয়ে গেল। বেশি পয়সা নিয়ে আসবেন ফেসেও যাবেন, বেশি পয়সা নিয়ে আসবেন ফেসেও যাবেন না, অল্প পয়সা নিয়ে আসবেন, বুদ্ধি দিয়ে কাজ করবেন, চ্যানেল গ্রো আপ হবে। আমি বিনা পয়সায় ইউটিউব শুরু করেছি, বন্ধুদের, ভাইয়ের নানা ধরনের বাইক থেকে শুরু করে নানা ধরনের কন্টেন্ট আপলোড করেছি, তাতে আমার অভিজ্ঞতা অর্জন হয়েছে। অনেক কিছু আপনাদের যে জিজ্ঞাসা আছে সেই জিজ্ঞাসাগুলো আমার সেই সময় ছিল। এখন আমি নিজে পার্সোনালি কাজ করছি। আমার হিন্দি চ্যানেলে অ্যাভারেজ ভিউ 50, 60, 100, 150, 200, 400, 1000, 2000, এইভাবে করতে করতে এখন দিন দিন আমি ইনভেস্টমেন্ট করব, চ্যানেল আমার গ্রো হবে, চলতে থাকবে। যা কিছু শেখার আছে সেটা শেখা হয়ে গেছে। হঠাৎই মাঝে মধ্যে আমি কিছু কিছু ইউটিউবের ক্যাটাগরিতে বড় বড় ইউটিউবারদের মজা নেওয়ার জন্য ভিডিও দেখি। হ্যাঁ, তাই বলে মজা নেওয়ার জন্য বাংলা ইউটিউবারদের আমি ভিডিও দেখি না। হিন্দি ক্রিয়েটার আছে যেরকম টেক চ্যাম্পিয়ন সাপোর্ট, তারপরে অনেক কিছু ইউটিউবার আছে, তাদের ভিডিও একটা মোটিভেট হওয়ার জন্য, ইন্টারেস্টিং হওয়ার জন্য তাদের ভিডিও আমি দেখি, ঠিক আছে। তারা অনেক কিছু ফাজলামি বলে, মানে ইউটিউবারদের ক্লিকবেট করো, এটা করো, সেটা করো, করা উচিত, যে যার ইচ্ছা করতে পারে, তাতে আমার কোনো অসুবিধা নেই। এভাবে কাজ করুন, অবশ্যই সফলতা পাবেন। ভিডিও লং হচ্ছে, কিন্তু আপনার 10টা ভিডিও দেখাচ্ছি, একটা ভিডিও দেখা অনেক ভালো। আশা করি বুঝতে পেরেছেন। কোশ্চেন থাকলে কোশ্চেন করতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তো হঠাৎ করে মনে পড়লো, এমনি আমার সর্দি জ্বর, ঠিক আছে, তার জন্য একটু আস্তে কথা বলছি। মনে পড়লো যে দিদিভাই তো কমেন্ট করেছে, আমি হঠাৎ করে চ্যানেল চেক করতে লাগলাম, দেখলাম কি কন্টেন্ট বানানো যায়, জাস্ট কাজ করে আসলাম। তো হঠাৎ করে তো কোনো জিনিস মনে পড়ে না, তো আমি কমেন্ট চেক করতে করতে হঠাৎ কমেন্টটা দেখলাম, তো আমার টপিকটা মাথায় চলে আসলো, তো চলো ভিডিওটা বানিয়ে দিই, কোনো অসুবিধা নেই। পিপল ব্লগসে বানাচ্ছেন, কারণ দেখুন পিপল ব্লগসে বানাচ্ছেন মানে আপনার এটাই ক্যাটাগরি। এখন সেখানে আপনি অন্য কন্টেন্টও আপলোড করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর এখন যদি আপনি পিপল ব্লগ থেকে আবার টেক সিলেক্ট করে দেন, সায়েন্স টেকনোলজি, তাহলে কিন্তু আপনার প্রবলেম হবে, তাহলে আপনার চ্যানেলটা একটু অন্য ধরনের চলে যাবে। কারণ এখানে এতদিন ধরে পিপল ব্লগসে যখন আপলোড করছেন, কন্টেন্ট দিয়ে সাজেশন অপশন অটোমেটিক আপনার অ্যালগোরিদম পিপল ব্লগসে দেখাবে। যখন আপনি টেক ভিডিওতে ক্যাটাগরিতে চলে যাবেন, ক্যাটাগরি সেটিং যখন চেঞ্জ করবেন, তখন 2 মাস তো আরও সময় লেগে যাবে ভিডিওটা অ্যালগোরিদমে ঠিকঠাক চলতে। ওই জন্য যা আছে সেটা থাকবে। টেক ক্যাটাগরি ভিডিও আপলোড করবেন, টেক ক্যাটাগরি ভালোই ভিউজ পাবেন। যে ভিউজ যে পাবেন না ক্যাটাগরি চেঞ্জ করলে না করলে যে ভিউজ কম পাবেন, সেটা কিচ্ছু কিচ্ছু কোনো ব্যাপার না, কারণ আপনার মেন টার্গেট হচ্ছে পিপল অ্যান্ড ব্লগসে। তো সেজন্য সেই নিয়ে ভিডিও আপলোড করুন, কোনো অসুবিধা হবে না। আমার যেরকম সায়েন্স টেকনোলজি নিয়েই আমার টার্গেট, আমি কোনো সময় ব্লগও আপলোড করেছি, কোনো সময় মোটো ব্লগও আপলোড করেছি, অনেক ধরনের কন্টেন্টও আপলোড করেছি, কিন্তু আমি সায়েন্স টেকনোলজি ছাড়িনি। আমি জানি আমার সায়েন্স টেকনোলজি নিয়েই চলতে হবে। কখনও কখনো মনে হয়েছিল কন্টেন্ট ছিল না, তো মনে হয়েছিল যে চলো মোটো ব্লগ নিয়ে ভিডিও বানা যাক, তো না বানালেও মোটো ব্লগ ভাবেও ভিডিও বানালেও আমি কোনোদিনও সায়েন্স টেকনোলজিটাকে চেঞ্জ করিনি। ক্যাটাগরি চেঞ্জ করলে কিন্তু প্রবলেম হবে, ঠিক আছে? ভিডিও আপলোড করে যান, সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু ক্যাটাগরি চেঞ্জ করলে একটু সমস্যা হবে, কারণ আপনার আগামী ভবিষ্যৎ কী আছে আপনি নির্বাচন করেই ফেলেছেন, আপনি সেইভাবেই ভিডিও বানাবেন। আর আপনি অন্য কন্টেন্ট আপলোড করছেন তাতে কোনো ব্যাপার না, কিন্তু ক্যাটাগরি চেঞ্জ করবেন না, ক্যাটাগরি যেটা আছে সেটা থাকবে। আপনার যদি মনে হয় যে ক্যাটাগরিটা একদম চেঞ্জ করে দেবো, তাও 10 বার ভাববেন, 2 মাস সময় নেবেন, 1 মাস সময় নেবেন, 6 মাস সময় নেবেন, তারপরে ভাববেন যে আমি ওই ক্যাটাগরিতে যেয়ে সেখানেও কাজ করতে পারবো কি পারবো না। কারণ হচ্ছে আমরা মনে করি যে এই ক্যাটাগরিতে তো আর কন্টেন্ট পাচ্ছি না, ওই ক্যাটাগরিতে চলে যাই, ওই ক্যাটাগরিতে গিয়ে অনেক কন্টেন্ট পাবো, কিন্তু সেমই অবস্থা, ওই ক্যাটাগরিতে গিয়েও আপনার কন্টেন্ট পাবেন না, এই ক্যাটাগরিতে থেকেও আপনি কন্টেন্ট পাবেন না। যখন কন্টেন্ট পাবেন না তখনই আপনার কন্টেন্ট ক্রিয়েশন হয়, আর সেটাকেই বলা হয় কন্টেন্ট ক্রিয়েটার। আজকে যারা মহান মহান ক্রিয়েটার আছে তারা জানে এইভাবে কন্টেন্ট ক্রিয়েশন হয়। তখন কী ফালতু ফালতু ভিডিও আছে না আছে, আগামী পুরনো কী ভিডিও আছে না আছে, সেইভাবে দেখে শুনে সেই ভিডিওগুলোকে রিপিট করতে পারেন। আর এইভাবে ইউটিউবে পয়সা ইনকাম করবেন। সেটা নিয়েও অনেক ভিডিও নেক্সট ভিডিও আনবো যে কন্টেন্ট কীভাবে খুঁজতে হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।